আসসালামু আলাইকুম। আপনাদেরকে যদি আমি বলি তাহলে বিশ্বাস করবেন না, মাত্র 13 দিনে দেখুন 24,500 ফলোয়ার, রিচ 11 মিলিয়ন, ওয়াচ টাইম 12 মিলিয়ন। মাত্র 13 দিনে অন্যের ছোট্ট ভিডিওগুলো আপলোড করে আমার এই পেজটাতে কিন্তু আমি এটা অর্জন করেছি। অনেকে কিন্তু জানে না কিভাবে ফলোয়ার বাড়াতে হয়, অ্যাকাউন্টের রিচ বাড়াতে হয়, এঙ্গেজমেন্ট বাড়াতে হয়। এখন দেখুন এখানে এটা কিন্তু আমার পেজ, আমি কিন্তু এটা এডিটিং করি নাই, এটা আমার পেজ। এখানে কিন্তু এই যে দেখুন 63,000 ফলোয়ার, এখানে দেখুন এই যে নেট ফলোয়ার 24,527 মাত্র 13 দিনে। আজকের ভিডিওতে আমি A to Z আপনাদেরকে শেখাবো কিভাবে অন্যের ভিডিও আপনারা এডিটিং করে আপনাদের যে কোনো পেজ অথবা অ্যাকাউন্টে আপলোড করে এইরকম ফলোয়ার, রিচ, এঙ্গেজমেন্ট আপনারা বাড়িয়ে নেবেন। সাথে সাথে যদি আপনাদের অ্যাড অন রিলস চালু থাকে আপনারা কিন্তু ডাবলভাবে ইনকাম করতে পারবেন। অসাধারণ একটা কাজ শিখতে পারবেন। ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন। কপিরাইট ভিডিওগুলো এডিটিং করার জন্য আমরা এই যে প্লে স্টোরটাকে ওপেন করব। প্লে স্টোর থেকে সবথেকে পপুলার একটা অ্যাপ্লিকেশন ইনশট, এটা আমরা অনেকেই জানি। ইনশট অ্যাপ্লিকেশনটা কিন্তু খুবই পপুলার একটা অ্যাপ্লিকেশন। এটা দিয়ে ভিডিও এডিটিং করা একদম সোজা। আপনারা প্রথমে এই ইনশট অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। তো ইনশট অ্যাপ্লিকেশনটা কিন্তু আমার ডাউনলোড করা আছে। এখন কথা হলো এই ভিডিওগুলো আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন। এই ভিডিওগুলো আপনারা টিকটক, ফেসবুক, ইউটিউব যে কোনো প্ল্যাটফর্ম থেকে ডাউনলোড করে নেবেন শর্ট ভিডিওগুলো। এখন কিভাবে এডিটিং করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। আর যে ভিডিওটা আপনারা এডিটিং করতে চান সেই ভিডিওটা অনুযায়ী আপনারা আপনার মোবাইল থেকে একটা ভিডিও আগে থেকে শ্যুট করে রাখবেন। তো আমি আগে থেকে একটা ভিডিও শ্যুট করে রেখেছি। তারপর অ্যাপ্লিকেশনটা যখন আমরা ওপেন করব, এই যে ভিডিও অপশনটা আছে, আমরা এখানে ক্লিক করে যে ভিডিওটা আমরা এডিটিং করব সেই ভিডিওটা এই যে প্লাস চিহ্নতে ক্লিক করে আমাদের ফোনের গ্যালারি থেকে আমরা প্রথমে এখানে অ্যাড করব। তো এই জাহাজের ভিডিওটা এখন আমি এডিটিং করে আমার অ্যাকাউন্টে আপলোড করব। তো আমি কিন্তু আগে থেকেই আমার একটা ভিডিও আমি শ্যুট করে রেখেছি। তারপর প্রথমে এই যে ফিল্টার আছে, আমরা এই ফিল্টারে ক্লিক করব। দেন এখান থেকে এই যে ফিল্টার আছে এখানে ক্লিক করে আমরা এর কালারটা একটু পরিবর্তন করব। দেখুন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ভিডিওর কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তারপর এখান থেকে আমরা এটাকে কম বেশ করে আমরা একটু আরও সুন্দর করে নেব। দেন এখান থেকে এই যে টিক মারে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা এটা কি করব, এর যে সাউন্ডটা আছে অরিজিনাল সাউন্ডটা আমরা একদম কমিয়ে দেব। এর সাউন্ডটাকে, অরিজিনাল সাউন্ডটাকে আমরা এখান থেকে একদম কমিয়ে দিলাম। দেন এখান থেকে দেখতে পারবো আমরা এই যে PIP নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে আমরা আমাদের একটা ভিডিও এখানে অ্যাড করব, যেটা ভিডিও আমরা শ্যুট করে রেখেছি। তো আমি অলরেডি একটা ভিডিও এখানে শ্যুট করে রেখেছি। দেখুন আমি কিন্তু এখানে নিজে বলেছি, এখানে এই জাহাজটা অনুযায়ী কিছু কথা বলছি। তো এখন এটাকে আমি একটু এডিটিং করব, তার জন্য এখানে অনেকগুলো অপশন আছে, এগুলোকে আমরা বাম পাশে নিয়ে আসবো। আসার পর দেখুন এই যে MASK mask নামে একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমরা এই যে এই ফ্রেমটা সিলেক্ট করব। দেখুন ফ্রেমটা আমরা সিলেক্ট করেছি। তারপর এখান থেকে আমরা ভিডিওটাকে একটু এভাবে ক্রপ করে নেব। দেখুন ক্রপ করলাম। তারপর এখানে এই যে অপশনটা আছে এটাকে আমরা বাম একটু নিচের দিকে নিয়ে আসলে দেখুন এটা কিন্তু একটু গোল হবে। তারপর এই যে একটা অপশন আছে এটাকে আমরা হালকা একটু নিচের দিকে নিয়ে আসলে ভিডিওটা কিন্তু আমাদের এই ভিডিওর সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে। দেন এখান থেকে আমরা টিক মারে ক্লিক করব। তারপর এই ভিডিওটাকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো জায়গায় বসিয়ে দেবেন। দেখুন যে কোনো জায়গায় আমরা বসিয়ে দিলাম।
দেন এই লেয়ারটা আমরা সম্পূর্ণ লেয়ার করার জন্য এই যে এখানে আমরা ক্লিক করে এখান থেকে এই যে ভিডিও ইন্ডি ক্লিক করলে দুইটা লেয়ার কিন্তু এক সমান হয়ে যাবে। তো এখন যদি আমার ভিডিওটাকে আমি প্লে করি তাহলে আপনারা দেখতে পারবেন ভিডিওটা দেখা যাবে, এখানে কিন্তু আমার কথাগুলো সবাই শুনতে পারবে। আর এইরকমভাবে ভিডিওগুলো এডিটিং করে যদি আমরা আপলোড করি তাহলে কিন্তু কখনোই কপিরাইট ক্লেম আসবে না। তারপর এখান থেকে এই যে টিক চিহ্ন আছে আমরা এখানে ক্লিক করব। দেন এখান থেকে এই যে সেভ অপশন আছে এখানে ক্লিক করে এখান থেকে আমরা এই যে ফ্রেম রেট যেটা আছে এখানে ক্লিক করব। এখান থেকে আমরা 60 সিলেক্ট করব। যখন আমরা 60 সিলেক্ট করব এখানে দেখতে পারবেন আপনারা এমবিটা কিন্তু বেশি হবে। দেখুন এই যে 35 এমবি হয়ে গেছে, তার মানে ভিডিওটা ফুল এইচডিতে সেভ হবে। তারপর আমরা টিকটক, ফেসবুক, ইউটিউব যে কোনো প্ল্যাটফর্মে আপলোড করলে আমাদের ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউ আসবে। ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন, সবাই যেন এভাবে ভিডিও এডিটিং করে সবার অ্যাকাউন্টে আপলোড করতে পারে।